মুন্না চলে আসছে। কো মিয়া?
গাড়ি না কিছু খায় না, খাওয়া দাওয়া করে যান কিছু।
না এখন আর কি খাওয়া দাওয়া করবো?
হ্যাঁ
খায়া বেরোইছো না?
খায় আর খাই। এটা কি
এটা তোমার হইলো, এটার উপরে বসো।
এটার উপরে বলবো নাকি ব্যাগে রাখুম? এর উপরে উঁচু হয়ে যাবো বেশি।
রেনকোট, রেনকোট, এটা হলো রেনকোট।
হ্যাঁ কোনটা
রেনকোটের উপরে বসার সমস্যা কি?
লাগাই কেমন লাগাই দেন লাগছে
লাগছে তো, তোমার তো মাথা ছোট।
মাথা তোর আরেকটু ই করে দেন। আমি আর এটা মোটরসাইকেল সিঙ্গা দিছি আপনার মতোই, ওই বাইরে এলাম আমি।
আমি তোমার ই পার হইয়া, যে কালিয়াকৈর পার হইয়া খুঁজতাছি, কই কেরে বড় হোটেল একটা থিয়ে এলাম কালিয়াকৈর।
হ্যাঁ ওইটা না, এই যে এটা মেন করবা হোটেল, আর এই যে স্কোয়ার
এনে গড়া হোটেল আছে,
এই যে
এনে হোটেল গো, আমি তো হোটেল দেখি না।
হোটেল।
ও পুরাটাই হোটেল।
হ্যাঁ এখন মনে হবো।
টাইট টাইট আর ওটা দিমুলু টাইট,
হ্যাঁ মোটামুটি একটু টাইট। না ঠিক আছে,
উইরে যাবো গা।
হ্যাঁ
টাইট লুজ হইলে উইরে যাবো গা।
লুজ আছে, আর একটু টাইট জন্য একটু
টাইট আছে, করা করা, হ্যাঁ করা করা।
একবার করা।
এই ব্যাগ নিয়ে বসতে পারবা? খুলে দিমু,
ব্যাগ তো খুলে না ভালো হইতো। ব্যাগ আমার কাছে দিবেন না, আমার সব ইয়ে থাকে, এটা পিছে ভাই, এটা হলো আমার কাছে।
নাও। পাতলাটা সামনে, একটা সামনে নাও, ওইটা বয়ে নাও। শুরু করলাম তাহলে। বসছো ভালোভাবে?
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা এই গাড়ির ধুমা বাইরে গে আগুন লাগছে নাকি?
ব্যাটারি আগুন লাগা রে,
আগুন লাগছে, হ্যাঁ?
ব্যাটারি তো
ভালোই আগুন লাগছে মনে হইতেছে। হ্যাঁ,
ওই আমি অফিসে দিয়ে এই পর্যন্ত।
এটা সীমানা তোমাদের অফিসের? হ্যাঁ, দেখি মনে হইতেছে সীমানা, বাউন্ডারি টানা আছে। অবশেষে আমি মুন্নাকে রিসিভ করলাম। মুন্নাকে সাথে নিয়ে এখন শুরু হচ্ছে যাত্রা। এতক্ষণ তো একা একা আসলাম, এখন তো ভালো হয়েছে, ওর সাথে কথা বলতে বলতে চলে যাবো, সময়টা ভালো কাটবো।
রাস্তার অবস্থা কি দেখছো?
রাস্তা ভালো না তো,
একবারে বাজে রাস্তা দেখো।
একবারে ভালো।
2 নাম্বার মনে করো ভিটামিন দিয়া রাস্তা ঢালাই মারছে তো ডাইবে গেছে গা। আর তার মধ্যে আমাদের বাংলাদেশের যে অবস্থা, মনে করো যে একটা গাড়িতে যতটুকু লোড নেওয়া যাবো তার থেকে মনে করো 4 টন 5 টন বেশি লোড নেয়, যার কারণে রাস্তার এই অবস্থা, বেহাল দশা, রাস্তা ডাইবে গেছে।
মাছ।